আলাইকুম। আপনাদের জন্য আজকে কিন্তু আমি হচ্ছে পাকিস্তানি সিল্কের মধ্যে বুটিক শাড়ি নিয়ে আসছি। আমার সামনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাকিস্তানি সিল্কের উপর, আর এগুলো হচ্ছে কাটোয়ার পাড়ের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, মানে মানে কি সুন্দর শাড়ি এগুলো, মানে এক কথায় মানে একবারে হচ্ছে গর্জিয়াস, মানে কি গর্জিয়াস শাড়িগুলো। আর রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল। পাড়গুলো হচ্ছে আপনার কাটওয়ার্কের প্লাস সিকোয়েন্সের প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কের। দেখতেই পাচ্ছেন, আমার বলে আমি হচ্ছে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না এত গর্জিয়াস আর এত সুন্দর শাড়ির প্রাইস যে এত রিজনেবল থাকবে, মানে একটু হচ্ছে আপনি কল্পনা করতে পারবেন। এই শাড়িটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার টাকা। মানে এত গর্জিয়াস আর এত সুন্দর শাড়িটার প্রাইস ছয় হাজার টাকা। যদি কেউ মিস করেন তাহলে কিন্তু অবশ্যই মানে অনেক বড় কিছু মিস করবেন। এই শাড়িটার প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে খুবই মানে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার দিতে চান, যে অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার হয়। আর যারা হচ্ছে আমাদের দোকানে আসতে চাচ্ছেন যে একটু এসে আপনি লাইভ দেখে প্রোডাক্ট নেবেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে আপনার রোজ গোল্ড টাইপের কালার। কালারটা কি সুন্দর, মানে কি গর্জিয়াস একটা কালার না, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস একটা কালার। এটা হচ্ছে আপনার রিয়েল স্টোন ধারা প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ। পুরো শাড়িটাই হচ্ছে কাটওয়ার্কের মধ্যে, ফুল বডিটাই হচ্ছে গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। এটার ব্লাউজ পিসটা দেখেন না, মানে ব্লাউজ পিসটা এত রিজনেবল একটা প্রাইস, মানে এই শাড়িটার যে এত কম একটা প্রাইস হচ্ছে আপনার, মানে আমরা হচ্ছে আপনাদের জন্য মানে এত কম প্রাইসে এই শাড়িগুলো দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু আপনার এমনি অন্য অন্য শপ থেকে নিতে গেলে আট থেকে দশ হাজার টাকা লাগে, বাট আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়। মানে আপনি চার থেকে পাঁচ হাজার টাকা হচ্ছে কমে পেয়ে যাচ্ছেন অন্য অন্য শপ থেকে। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন কয়েকটা কালার, চারটা কালার হয়, চারটা কালারে আমি আপনাদেরকে প্লেস করে দেখিয়ে দিচ্ছি যে কালারগুলো কি সুন্দর মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস আর খুবই ইউনিক ইউনিক শাড়ি কিন্তু আমরা আপনাদের জন্য এই বছর পারচেজ করা, যে এই বছরে কিন্তু হিট কালেকশন, পঁচিশ সালের একবারে আপডেট আর হিট কালেকশন, পঁচিশ সালের সেরা সেরা কালেকশন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যে শুধু আপনাদেরকে হচ্ছে সার্ভিস দেওয়াটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, আপনাদের জন্য বেটার কিছু কিন্তু আমরা সব সময় রাখার ট্রাই করি। এটা হচ্ছে পেস্তা কালার, পেস্তা কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস, পেস্তা কালারটাও কিন্তু খুবই সুন্দর। মানে ফ্যাব্রিকটা দেখেন না, ফ্যাব্রিকটার মধ্যেও কিন্তু খুব একটা হচ্ছে লাক্সারি একটা ভাইব পেয়ে যাচ্ছেন। এটা দেখেন না, মানে মাঝখানের কাজটা, শাড়ির মাঝখানে যে বুটা বরফি কাজটা আছে, এই বরফি কাজটাও কিন্তু খুবই সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ করা। লাস্ট যে কালারটা আছে খুবই গর্জিয়াস। আর প্রত্যেকটা কালার মানে একটা কোনটা দেখে কোনটা খুলবো আমি নিজেও কনফিউজ ছিলাম ফার্স্টে, মানে প্রত্যেকটা কালার যে এত ইউনিক, মানে বলে মানে কল্পনা আপনি কল্পনা করতে পারবেন না যে এত গর্জিয়াস। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত গর্জিয়াস লুকে একটা শাড়ি। যদি না নেন তাহলে কিন্তু অবশ্যই মানে হচ্ছে অনেক বড় কিছু একটা মিস করবেন। মানে হানিফ শাড়ী কিন্তু সবসময় আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার ট্রাই করে, আর হচ্ছে আমরা কিন্তু সবসময় আপনাদেরকে একবার ইউনিক ইউনিক প্রোডাক্ট দেই। মানে এই শাড়িগুলো এত গর্জেস, মানে এত সুন্দর, মানে মানে আমার হচ্ছে মানে আমি নিজেও কনফিউজ যে এত এত সুন্দর শাড়ি এই বছর আসছে আমাদের। মানে একবারে হচ্ছে দিল্লি থেকে কালেকশনগুলো আমরা পারচেস করছি শুধু আপনাদের জন্য। ফ্যাব্রিকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানের, ফ্যাব্রিকটা অরিজিনাল পাকিস্তানের মধ্যে, আর হচ্ছে কালেকশনটা হচ্ছে দিল্লির। দিল্লির কালেকশনের কিন্তু কোনো হচ্ছে কমতি নাই, দিল্লির কালেকশন এমনিতেই হচ্ছে গর্জেস হয়। আর এই প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনি ব্লাউজ পিস সেট পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই গর্জেসের মধ্যে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। দেখেন ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিসটা কিন্তু খুবই গর্জেস, মানে ইউনিক, একবারে ইউনিক একটা শাড়ি। যারা হচ্ছে অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দিবেন। আর যারা হচ্ছে শোরুম ভিজিট করতে চাচ্ছেন শোরুম লোকেশনটা আমি লিখে দিব। আর হচ্ছে শোরুমের লোকেশনটা আমি বলেও দিচ্ছি। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে হানিফ শাড়ী, সতেরোই নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমাদের এই শোরুমে আসলে কিন্তু আপনি অনেক পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। শুধু পার্টি থেকে নিয়ে শুরু করে বিয়ের শেষ অবধি, মানে একবারে আপনার মানে নারী নক্ষত্র সব কিছু পেয়ে যাবেন এই জায়গায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।